কুতু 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 কুতু।
जिस तरह एनाकोंडा यानी अजगर अपने शिकार को अपनी कुंडली में जकड़ लेता है, ठीक उसी तरह अलकायदा का गठबंधन यानी JNIM जमीन पर अपना कब्जा बढ़ाता है। इस रणनीति में आतंकी सबसे पहले इलाके की घेराबंदी करके वहां जरूरी चीजों की सप्लाई को बंद करते हैं।
দেখো কি সুন্দর, কি সুন্দর খেলা করছে, দেখছো? দেখো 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 দেখো, মা চেনে খুব যে মাছ ওখানে, দেখছো?
घेराबंदी के बाद आर्थिक दबाव बनाया जाता है, यानी उस क्षेत्र में चलने वाली आर्थिक गतिविधियों पर हमले किए जाते हैं।
হুম হুম, হ্যাঁ না, হ্যাঁ না, হুম, এই দেখো, এই দেখো, এই দেখো, হুম
जैसे जैसे इलाके पर कब्जा बढ़ता जाता है, आतंकी वहां अपनी कथित अदालतें लगाते हैं और टैक्स भी वसूलते हैं। इस तरह महीनों की प्रताड़ना सहने के बाद शिकार यानी उस इलाके की आबादी इतनी टूट जाती है कि वो आतंकवादियों की सरकार या कब्जे को स्वीकार कर लेती है।
হুম,
माली में अलकायदा का
দেখো, হুম, এই দেখো, এই দেখো, এই দেখো। আর এই যে মাটা নিয়ে এসে রেখে দিয়েছি, মাখতে হবে। কুলু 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 কুলু। চোখ মারছে, চোখ মারছে, চোখ মারছে, দেখছো বন্ধুরা? চোখ মারছে, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, হুম, চোখ মারো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। কুলু কুলু কুলু। কই কই শুনো দাদু, আর দাদু কই কই, হুম, কই? আমার কোলের মধ্যে, দেখেছো বন্ধুরা, আমার কোলের মধ্যে। কিন্তু এখানে থাকবে না, ওর মার কাছেই যাবে, বুঝেছো? কত চালাক, হুম, কত চালাক। আর তোমরা দেশের জন্য কে কে নিউজ দেখছো? দেখো আমি নিউজ দেখছি, বুঝেছো? আমি দেখছি নিউজ। হ্যাঁ না কুলু কুলু, আ কুলু কুলু, হুম। রাধে রাধে বন্ধুরা, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি তো দিতে পারছি না, ছেলে সন্ধ্যা দিয়েছে। এই যে আমার মা লক্ষ্মী, শ্রীকৃষ্ণ ভগবান, সবাইকে দেখতে পাচ্ছ। দেখো এই যে, আর আমার মাছগুলো দেখো। ও তোমাদের খেতে দেওয়া হয়নি পাপা? ও খেতে চাচ্ছে গো, ওদেরকে খেতে দিই আগে। দেখো, দেখি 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 দেখি, ওঠ ওঠ, হ্যাঁ নাও। এই যে খেতে দেওয়া হয়ে গেছে ওদের।
আর আমার ছেলে যতবার সেন্টটা লাগাবে ততবার সেন্টটা এখানে রাখবে, বুঝেছো? এটা কাচের বোতল, যদি ভেঙে যায় তাহলে কি হবে বলো? হ্যাঁ। আর এই যে ছাদের দিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে চিমটিগুলো এখানে রেখেছে, বুঝেছো? তো আমার মাছগুলো খাচ্ছে, খাক। আর আমার গোবর্ধনকে দেখাবো না তাই না হয়? এই যে আমার গোবর্ধন বাবু, দেখেছো? এই যে, হ্যাঁ, তোমরা একটু রাধে রাধে লিখে দিও কমেন্টে, হ্যাঁ একটু রাধে রাধে লিখো। আর এখন কটা বাজে দেখো, এখন বাজে 9টা 20, দেখছো তো? 9টা 20 বাজে। আর এইদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই জলের বোতলটা তোমার দাদা ভাইয়ের ভরতে হবে, ভরিনি। তোমার দাদা ভাই কিন্তু, তোমাদের দাদা ভাইরা কিন্তু এখন অফিস থেকে আসেনি। আমরা খেয়ে দিয়ে এই যে সব বাসন এইগুলো আমি দেখো গিজারের সুইচটা দিয়ে রেখেছি, ওই যে গিজারটা চলছে, তো বাসনগুলো ধোবো। হ্যাঁ, আর এখানে চিমনি লাইটটা আমি জ্বালিয়ে রেখেছি। এগুলো আমাকে স্ল্যাবটা মুছতে হবে, কেননা আমাকে রুটি করতে হবে, বুঝতে পেরেছো? রুটি করব তার জন্য। তো এই বাসনগুলো ধোবো, সেটা আমি অবশ্য ভিডিও করব না, কেননা আমার ক্যামেরা ধরার লোক নেই আর আমার বড় স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, বুঝেছো? তো এই যে তুকু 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 চলে আসলাম বুড়ো বুড়ির বেডরুমে। আমি এখানে এই কম্বলটা নিয়ে আমি দেখছিলাম টিভি। এই যে টিভি দেখো, সব বাংলাদেশের সব এই যে সব পাঠাচ্ছে, সেই নিউজটা আমি দেখছিলাম। আমি আওয়াজটা কিন্তু কম করে দিয়েছি। এই দেখো, দেখেছো? এই দেখো। আর এখান থেকে বড় গাছটা আমি আজকে একটু রোদ্দুরে দিয়েছি, আমি এই গাছটা রেখে দিয়েছি এখানে, এই গাছটা। আর ওই যে আমার সোনামা, সোনামা, ও সোনামা, সোনামা গো, আমার সোনামা খেয়েছে। এই যে তোমাদের দেখাচ্ছি, এই দেখো ওর মাছ খাওয়া হয়ে গেছে। সোনামা খাওয়া হয়ে গেছে, এখন ঘুমু ঘুমু করবে তুমি। মা গো, তুমি তো ঘুমু ঘুমু করবে, হ্যাঁ? তো আর ছেলের ঘরটা আমি বন্ধ করে রেখেছি, কেননা ও ল্যাপটপে ফিল্ম দেখছে তো আওয়াজটা বাইরে আসবে ওর জন্য, বুঝেছো? আর ওখানে দেখছো একটা চালের বস্তা, একটা চালের বস্তা। ওই চালটা আমার ওই ড্রামে কতগুলো চাল আছে, তার জন্য আমি চালটা এখনও ঢালিনি, ওইটা পুরো শেষ হবে তারপরেই ঢালবো। তো চালটা দিয়ে গেছে, তা আমি ওই ছেলেটাকে বললাম এখানে রেখে দাও, তো এখানে রাখা আছে। পাশে একটা ওই যে পোছা লাগানোর জন্য ঘড়ির সার্ফ, সার্ফটা ঢালা হয়নি, কালকে ঢালবো, আজকে আর ঢালবো না। তো আমার মাছের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের একটু ই করতে হবে, লাইটটা বন্ধ করে দিতে হবে, যাহাতে ওদের খাবার খাওয়া হয়ে গেছে। আর আমার সকল সুরতটা দেখবে, এই দেখো, দেখছো আমার সকল সুরতের হাল, নিশ্চয় এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? এই হচ্ছে সকল সুরতের ই। তো চলো আগে আমি বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কটা কথা বলতে আসবো, ঠিক আছে? তো চলো আগে ধুয়ে নিই। তো আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এদিকে আমি মোছামুছি করছি, এই যে চুলাটা মুছে নিচ্ছি তার সঙ্গে, ঠিক আছে? স্লিপ কাটছে ফোনটা আমার, বুঝেছো? ফোনটা আমার স্লিপ কাটছে, ওখানে রেখে দিলাম ফোনটা, বুঝেছো? নাহলে মুছে না আরাম হচ্ছিল না, বুঝেছো? মুছে আরাম হচ্ছিল না, ওর জন্য ওই জায়গাটায় রাখলাম, রেখে এই যে ঘচর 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 করে মুছে নিচ্ছি, বুঝেছ? শক্তির মোছা আর এমনি মোছা একটু আলাদাই হয়, বুঝেছ? এখন আমাকে রুটি করতে হবে, রুটি করব এই 10:30 নাগাদ, যখন তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই আসবে তখন, বুঝেছ? তখন করব রুটিটা, বুঝেছ তো? রেখে দিলাম এখানে হাঁড়িটা।
দেখছি এখন আটা কতটুকু আছে, কিন্তু আটা যা আছে চারটে রুটি আমার হবে না। আটাটুকু আমি ফ্রিজে আবার রেখে দিই, তাই না? আমাকে আটা একটু মাখতে হবে। তো এই যে এই গামলাটা পেরে নিলাম, এটাই আমি আটাটা মাখবো, বুঝেছ? এটা আটাটা মাখবো, একটুখানি আটা নিয়ে নিই আমি। তাহলে সকালের আমার হয়ে যাবে, বুঝেছো তো? তার জন্য এখানে আবার একটুখানি আটা পড়ে গেল, ওটা পরে মুছে নেব। তো চলো ঘরে যাই, আটাটা নিয়ে আমি লাইটটা বন্ধ করে দিই। তার সঙ্গে সঙ্গে আমি জলের বোতলটা ওই দেখো ভরে নিয়েছি, এই যে নিয়ে নিলাম। কিচেনের লাইটটা বন্ধ করে দিলাম, বুঝেছো? এখানে বসে বসে নিউজ দেখবো আর আটাটা মাখবো না বাবা? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে বলে দিয়েছে, হ্যাঁ বুঝেছো, আমার সোনা মাটাও বলে দিয়েছে, বুঝছো তো? চলো বন্ধুরা, আটাটা মেখে নিই, হয়তো আর হবে না, এখানেই সমাপ্ত করছি। Tata, bye bye.